গভীর নিম্নচাপের ফলে টানা দুদিনের বৃষ্টিতে ধসে গেল ঢালাই রাস্তা বর্ধমানে, আতঙ্কিত এলাকাবাসী। বর্ধমানের এগ্রিকালচার ফার্ম বাম চাঁদাইপুরে গভীর নিম্নচাপের ফলে টানা দুদিনের বৃষ্টিতে রবিবার বিকেলে ধসে গেল ঢালাই রাস্তা। গ্রামের মানুষের অভিযোগ, পাশ দিয়ে গেছে বাঁকা নদী, রাস্তার বেহাল দশা। প্রশাসনের তরফ থেকে দেখে গেলেও কোনো কাজ হয়নি। এই দিন বিকেলে রাস্তা ধসে যাওয়াতে অসুবিধার মুখে পড়তে হয় গ্রামবাসীদের। হয়তো বাঁকা নদীর জল ঢুকে যেতে পারে গ্রামের মধ্যে, আশঙ্কা করছে গ্রামবাসীরা। মেরামতের দাবি রাখছে প্রশাসনের কাছে।
এরপরে পুরো চলে যাবে, রাস্তায় ঢুকে যাবে এদিকটা গোটাটাই।
বাঁকা ঢুকে যাচ্ছে, আমরা কোথায় থাকবো?
পার্টির লোকরা তো কেউ কিছু করছে না।
রাস্তাটা নাই, একবারে চলে গেছে রাস্তা। পাকা রাস্তা করে দিয়েছিল, পাকা রাস্তা ভেঙে চলে গেল বাঁকাতে। আপনারা দেখুন একটু, আপনারা সাহায্য করেন আমাদেরকে। আমরা গরিব মানুষ, খেটি খাওয়া লোক, ঘর দুয়ারও করতে পারি না, সব পড়ে গেল।
নিচেগুলো দেখা না,
হ্যাঁ, নিচেটা তোল, পুরো ভাঙাটা তোল আর ওই ভাঙাটা তোল, তাহলেই হবে।
আপনারা কি আসুন দেখেন বাঁকার কি অবস্থা। আপনারা দেখি চমকে যাবেন। আপনারা আমাদের
নমস্কার, Kalna road agriculture farm Kalna গেটের থেকে বলছি। দেখুন, বৃষ্টির কারণে, চাঁদাপুর থেকে বলছি, বৃষ্টির কারণে এগুলো সব জল ধসে গেছে, জলও ঢোকার সম্ভাবনা আছে। এবার আমরা তো এখানে থাকি, ঘর বাড়ি আছে, এবার জল ঢোকার কারণে ভিজেও যেতে পারে, জল ঢুকেও যেতে পারে। এটা ঠিক করার ব্যবস্থা করা হোক।
জায়গার নাম কি?
রায়নগর
রায়নগর কালীতলা, চাঁদাইপুর কালীতলা।
চাঁদাইপুর, কালীতলা।
আপনার নাম কি?
টুম্পা সূত্রধর।
এখানকার সমস্যাটা কি হচ্ছে?
সমস্যা এখানে বাঁকার ধার ঝেড়ে ছেড়ে চলে যাচ্ছে,
সমস্যা এখানে এদিকে বাঁকার ধার ছেড়ে চলে যাচ্ছে, ভেঙে পড়ে যাচ্ছে রাস্তাটা।
বাঁকার ধার অনেকদিন থেকে ছাড়ছে, কেউ বাঁধার নাম করছে না।
এখানে সবাই দেখে যাচ্ছে, কেউ কিছু করছে না। হ্যাঁ, সব পার্টি থেকেও আসছে, সব জায়গা থেকে এসছে, পৌরসভা থেকে সবাই আসছে, সবাই দেখে যাচ্ছে, কেউ কিছু করছে না, সবাই চোখে দেখেই যাচ্ছে। এরপর আমার বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া আসা করবো কি করে করবো? আমাদের তো এরপর তো বাঁকা আস্তে আস্তে ধসে তো আমাদের সব বাড়ি ঘরে ধসবে, তখন আমরা কি করবো?
যখন তখন বিপদ হয়ে যাবে।
আমরা কোথায় থাকবো? সেই ব্যবস্থাটা তো আমাদেরকে করে দিতে হবে আপনাদেরকে। আপনারা দেখুন এই ব্যবস্থাটা কি করা যায়। এই রাস্তাটা আস্তে আস্তে ধসে ধসে চলে যাচ্ছে। এরপর আমাদের ছেলে মেয়েদের স্কুল আছে, ঘর বাড়ি আছে, এরপর তো ঘর বাড়ি ধসবে আমাদের। বাঁকায় ধসে যাচ্ছে, রাস্তা ধসে যাচ্ছে, এরপর আমাদের ঘর বাড়ি ধসবে, আর কিছুই না। এবার ছেলে মেয়েদের স্কুল আছে, পড়াশোনা আছে, সামনে একটা পুজো, তাহলে আমাদের এবার কি হবে? আমরা কোথায় যাবো? এবার আপনারা বলুন।
নিচের ছবিটা সব তুলে
গোটাটা নে, চারিদিকে গোটাটা নে, গোটাটা করে।
নিজের ছবিটা তোল, নিজের ছবিটা তুলে দেখা।
গোটা।
হ্যাঁ, আমাদের এই রাস্তা আস্তে আস্তে ধসে যাচ্ছে, কারণ ওপারে
ভাগারকে বাঁধানো হচ্ছে, কিন্তু আমাদের এদিকে কোনো কাজ হচ্ছে না।
ভাগাড়টার ওই দিকটা ঘিরে, ভাগাড়টা ঘিরে দিয়েছে, তাই এইদিকে জলটা ঠেলা মারছে, ঠেলা মেরে আস্তে আস্তে রাস্তাটা ধসে যাচ্ছে, আর বাঁকাটা এদিকে ঢুকে যাচ্ছে, রাস্তাটা ভেঙে চলে যাচ্ছে।
এদিকে মানুষ থাকে, ওদিকে তো ভাগাড়, মানুষের দিকে আগে বাঁধায়, কিন্তু সরকার দেখছে আগে ভাগাড়কে বাঁধাচ্ছে।
ওইদিকে জল ওদিকে বাঁধ দিয়ে দিয়েছে, তার জন্য জলটার চাপ এদিকে চলে আসছে, তার জন্য আস্তে আস্তে আমাদের রাস্তাটা ধসে চলে যাচ্ছে।
এরপর আমাদের বাড়ি ঘরও ধসে যাবে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শম্ভু সূত্রধর।
আস্তে আস্তে পুরো টোটাল রাস্তাটা পুরো ধস নেমে যাচ্ছে। এটা
এটা আপনারা একটা কিছু ব্যবস্থা না করলে তাহলে আমরা এবার ভেসে যাবো।
ইয়ের জন্য ব্যবস্থা করলে পরে আমাদের আস্তে আস্তে পুরো জায়গাটা বাঁকা দিয়েতে চলে যাবে।